birthday বয় খাচ্ছে। দেখো আলুর দম হয়ে গেছে। প্রভাত বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ব্লগ স্টার্ট করলাম। আজকে এখন আমি চান টান হয়ে গেছে, এবার পুজো দিতে যাব। তো পুজো দেওয়ার আগে তোমাদের সাথে ভাবলাম একটু দেখা করি। তো আমাদের এখানে ওয়েদারটা মোটামুটি ভালো আছে। আজকে আমার ছেলের জন্মদিন, তো চলো কি কি করতে পারি না করতে পারি তোমাদেরকে সব শেয়ার করব। ছোট্ট একটা ভিডিও, সবাই দেখো, যদি ভালো লেগে থাকে ফলো করে দিও। তো চলো দেখো, আমি পুজো আমার হয়ে গেছে। আর আজকে গাছে এত এত ফুল ফুটেছে, আরও প্রচুর গোলাপ ছিল, সেগুলো আমি আনিনি, যেহেতু কালকের বৃষ্টি হয়েছে, ছাদে একটু জল জমে আছে তার জন্যে। তো যাই হোক, ওই সাইডে আর গেলাম না। তো প্রচুর ফুল আমার মানে দেখতে তো ভালো লেগেছে, ফুলগুলো ভীষণ সুন্দর। তো গোপুসোনাকে, আমার গুরুদেবকে, সবাইকে পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমি সোজা ঢুকে যাব রান্নাঘরে। আর দেখো গোপুসোনার মুখটা কত সুন্দর লাগছে, আজকে গোপু খুব খুশি খুশি। আর এদিকে জগন্নাথ ঠাকুরকে দেখো আমি পাগড়ি পরিয়েছি মা সরস্বতী মাকে, আর ওই সবুজ পাগড়িটা দেখো বলরামকে পরিয়েছি। তো জগন্নাথ সুভদ্রার মাথাটা এত ছোট, কিছু পরাতে পারি না, ফুলের মালা হয়তো পরাতে পারবো। তো এদিকে দেখো আলু ভাজছি, তো আলু কিছু ভাজা হয়ে গেছে, আরও কিছু আছে। এদিকে দেখো সুজি, ময়দা, তারপর চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আমি, পিঠে করব। তো এখানে দেখো নারকোল কুড়ানো দিয়ে দিয়েছি, এগুলো শুকনো নারকোল কুড়ানো আমি দিয়ে দিলাম বেশ কিছুক্ষণই। তারপর এখানে আমি দিয়ে দিলাম চিনি, প্রায় দুই কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা বেশি করব না, গতকাল রাতেও করেছিলাম, মানে খেতে এত ভালো হয়েছে, তো ভাবলাম আজকে আবার করি। তো দেখো এবার জল দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে গুলে নেব, বেশি ঘনও করব না, বেশি পাতলাও করব না, বাস এরকম টাইপেরই একটা হবে। তো এদিকে দেখো আমি ফ্রাইড রাইস করে ফেলেছি, ছেলে খেয়েছে, বলেছে খুব খুব ভালো হয়েছে। তো আলুর দম করব, তো আলুর দম। আর এদিকে মাহির মা দেখো ডাল চিকেন দিয়েছে। তো এদিকে দেখো আমি গোলাগুলি আমার শেষ, তো এবার বসিয়ে দিয়েছি। তো দেখো পিঠেগুলো, তো এই কড়াইটাতেই করছি, তোমরা সবাই কড়াইটাকে ইগনোর করবে, কারণ এটার মধ্যে আমার এই ভাজাগুলো মানে ভাজা টাজা এগুলো করতে খুব ভালো লাগে এটার মধ্যে।
দেখলে তোমরা সব কিছু করছি। তো পায়েস করব, তো আলুর দম করব, যেহেতু ফ্রাইড রাইসের সাথে ফ্রাইড রাইস একদম কম করেই করেছি। তো ভেবেছিলাম প্রেশার কুকারে তো ভালো হবে না, কিন্তু ভালোই হয়েছে হয়তো বা, এখনও খাওয়া হয়নি। আর দেখলে পুজো টুজো সব শেষ হয়ে গেছে। তো এবার আলু দিয়ে একটা মানে গোটা আলু বাস শুধু দুই টুকরা করেছি, এটাকে দিয়ে একটা দম করব। আর দেখা যাক কী কী করি। তো চলো সাথে থাকো, পাশে থাকো। ছেলে এখন চান করছে, তো রাত্রে বারোটা ভেবেছিলাম কেক কাটবো, তো ছেলে ছেলে আমাকে বলছে মা আমি বেরোচ্ছি, এগারোটার দিকে বের হয়ে গেছে, বলছে দেরি হবে আসতে, একটা দেড়টা বেজে যাবে বা এমন একটা কিছু। তো আমি ভাবলাম তো ঠিক আছে, আর দেরি যখন হবে তো কেক আর আনবো না। ঠিক ছেলে কী করেছে, বারোটা বাজে দশ মিনিট আগে ঘরে চলে এসছে। তো আমি মা তো তুমি দেখি চলে এসছো, বলে এটাই তো স্কিম ছিল, স্কিম না স্কিম স্কিম। তো ওনাকি কেক কাটতে ভালো লাগে না, এই না সেই না, তো ওই আর কি। যাই হোক, এখন দেখো এদিকে বড়াও হয়ে গেছে আরেকটা, এই যে এগুলো এখন করছি, দেখা যাক, মানে ইচ্ছে করে টুকটাক করতে। তো চলো সাথে থাকো পাশে থাকো। তো কেক আজকে কাটা হবে, চলো।
ভেবেছিলাম পনির করব, আর দেখো এটা কতটুকু ফুলেছে, সুন্দর বলতে নেই পিঠে। আমার শাশুড়ি মা বলে গেছে যে পিঠেকে সুন্দর বলতে নেই, তো যাই হোক কত সুন্দর করে মানে খুব ভালো করেই ফুলেছে এটা। আর ভেবেছিলাম পনির করব, তো পনির করব না। এদিকে মাহির মা দেখো তালের তালের ক্ষীরা দিয়েছে, তো এটা যেহেতু আজকে ভাদ্র মাসের কৌশিক অমাবস্যা, তো ক্ষীরাটাকে মিশিয়ে নিলাম তালটাকে, তো তালের বড়াই হয়ে যাবে, তো এটাও মিশিয়ে নিচ্ছি বাস। তো এদিকে মাসিও ফোন করেছে ওখানে যাওয়ার জন্য।
মণি, এটা মণি মাসির জন্য, আমাদের আমাদের সবার প্রিয় মণি মাসি, এটা মণি মাসি খাবে। আর লাগলে আরেকটা লইস কেমন, খাইলে ভাল লাগলে আরেকটা দিমু কেমন। দেখো মণি মাসি খাচ্ছে, কেমন হয়েছে মণি পিঠাটি? গরম নেই? খাইয়া দেখ কেমন হয়েছে আগে ক, খাইয়া দেখ ভালো হয়েছে? আমাদের কাছে আয়া ক ভালো হয়েছে। মণি মাসির ভাল লাগছে, মানে ভালো হয়েছে পিঠাটি, মাসির ভালো লেগেছে। তো আরেকটা দিলাম পিঠা, টেস্ট হয়েছে না মণি? মিষ্টি হয়েছে নি? মিষ্টি হয়েছে না? হুম, মণি মাসি খাইলেই আমরা শান্তি। এখন আমার ছেলে খাবে কিনা আমি জানি না, আমার বাবা খাবে কিনা আমি জানি না। দেখো মাছগুলোর পাওয়ার ফিল্টারও বন্ধ হয়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। কিছু কিছু চলছে। খাবার দিয়ে দিয়েছি সকালবেলা, আমি একটুকে খাবার দিয়েছি, সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে।
তো আলুটা আমি তেলের মধ্যে সব কিছু মশলা টশলা দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে এবার আমি এটা ঝোল দিয়ে দেবো বেশ কিছুক্ষণ টানিয়ে। এদিকে বৃষ্টি হয়েছে, হয় আবার রোদ উঠে গেছে। ভেবেছিলাম পনির করব, আর ইচ্ছে করছে না, যেহেতু মাহির মা চিকেন দিয়েছে, একটা ডাল দিয়েছে, তো তার জন্য আমি আর পনিরটা করতে আমার একদম ভালো লাগেনি। তো রাতের বেলা হয়তো কেক কাটা হবে। তো এদিকে আবার পিঠে করছি, পিঠে নিয়েই আমি ব্যস্ত আছি, পিঠে সবগুলো করছি বসে বসে, ভালোই লাগছিল, কিন্তু ঘাড়টা প্রচণ্ড ব্যথা হয়ে গেছিলো পিঠে করতে করতে। তবে একটা জিনিস করলে খেতে যদি মানে জিনিসটা ভালো হয় তাহলে আবার মানে বারবার করতে ইচ্ছে করে।
দেখো জল দিয়ে ফেলেছি, বাস এটা একটু কষা কষা করব, হয়ে যাবে আমার আলুর দম।
দেখো আলুর দমটা কি সুন্দর হয়েছে দেখতে। আর পনিরটা আমি আজকে এখন আর করলাম না, আমার ভালোই লাগছিল না, সব কিছু একসাথে করে আর পারছিলাম না। তো যাই হোক, তো দেখো কে এসছে,
যে দীক্ষান্ত এসছে, মাহি এসেছে গোপুসোনা নিয়ে বর্দা, ওদের বর্দাদাকে উইশ করার জন্য। বর্দাদাকে হ্যাপি birthday বলেছো? বর্দাদাকে হ্যাপি birthday বলেছো?
হ্যাঁ, এটা
কি বলেছো বর্দাদাকে? কি বলেছো?
হ্যাপি birthday বলেছি।
ও বলেছো, ভেরি গুড।
দেখো
ওয়াও, এটা কে দিয়েছে বাবা?
এটা ও ছিঁড়েছে।
ও birthday বয় খাচ্ছে। বাবা দেখি তোমার চেহারাটা দেখি একটু, সবাই ওকে আশীর্বাদ করো। ভাত খাচ্ছে, ভাত না সরি, আজকে ফ্রাইড রাইস করেছি।